আসসালামু আলাইকুম। একটা জিনিস খুব পীড়া দিচ্ছে, খুব ভাবাচ্ছে, সেটা হলো জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধাদের সিপাহসালার বা অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা জনাব ওসমান হাদি, আমাদের ছোট ভাই জনাব ওসমান হাদি গত বারো বারো দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার নামাজের পর দুইটা পঁচিশ মিনিটে গুলিবিদ্ধ হন, আক্রান্ত হন। মাথার ভিতর কানের পাশ দিয়ে গুলি লেগে মাথার ভিতর মগজ ভেদ করে মাথার অপর অংশ দিয়ে বের হয়ে গেছে। তিনি এখন জীবন মরণ সন্ধিক্ষণে, আল্লাহ ভালো জানে কি অবস্থা হতে পারে ভবিষ্যতে। কিন্তু তাকে যে গুলি করলো তাকে দেখুন, ওসমান হাদির উপর গুলিকারী ব্যক্তির বা সন্ত্রাসীর নাম জানা যায়, তার নাম ফয়সাল। এই ফয়সাল গত আট আঠাশ দশ দুই হাজার চব্বিশ তারিখে আদাবরের একটা স্কুলে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুট করে নিয়ে যায়। এই লুট করে নিয়ে যাওয়ার সময় তার কিছু জিনিস ট্রেস করে রাখা হয়েছিল, যেগুলি ব্যবহার করে র্যাব অনুসন্ধান চালিয়ে সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখে দুইটি বিদেশি রিভলভার সহ পিস্তল সহ তাকে আটক করে।
ফয়সাল ধরা পড়ল সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখে। তিনটা মাস না যেতেই তাকে জামিনের জন্য উঠে পড়ে লাগলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল ও মাহফুজার রহমান এবং ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখে এই দুজন ব্যারিস্টারের জামিন আবেদনের প্রেক্ষিতে তাকে জামিন দেওয়া হয়। এবং তাদের জামিন আবেদনে আবেদন মঞ্জুর করেন সাবেক ছাত্রলীগ নেতা বর্তমান বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি এস কে তাহসিন। হাদিকে গুলি করার জন্য যানবাহন হিসেবে যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল, সেই মোটরসাইকেলটি একজন শ্রমিকের, অথচ সে তেমন কোনো কাজকর্ম করে না, ঘুরে ফিরেই খায়। সেই মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানও ধরা পড়ে গেছে।
ফয়সালের বাবা মা, আত্মীয় স্বজন, গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব সবার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাসতেছে। তো ফয়সালকে ধরা এখন খুব বেশি কঠিন কাজ নয়। একজন জুলাই যোদ্ধা যার জীবনের ঝুঁকি আছে প্রতি মুহূর্তে, সেই সিপাহসালার স্নেহের ছোট ভাই ওসমান হাদিরই বা কেমন বিবেক, একজন বা দুইজন অপরিচিত ছেলে এসে বলল যে আমি আপনার নির্বাচনী ক্যানভাস করব, অমনি তাকে বুকে জড়িয়ে নিল, তাকে একবারে পাশে বসে নিল। যে কোনো আলোচনা, মিটিং এবং একান্তে বসে কথা বলার জন্য তাকে বিশ্বস্ত লোক মনে করল। তার তো উচিত ছিল যে তার পূর্ব পরিচিত যারা ছিল, যারা তার হিতাকাঙ্ক্ষী, সবসময় বিপদে আপদে যারা পাশে ছিল, তাদেরকে নিয়ে সবসময় তাদেরকে কাছাকাছি রাখা। কিন্তু এরকম অপরিচিত ছেলে যারা তার জীবনের জন্য হুমকি হতে পারে, এমন কাউকে কেন সে এত কাছে নিল? এটা তার ভুল নয়? এই ভুলের জন্য তাকে জীবনের খেসারত দিতে হচ্ছে।
ওদের মনে হয় প্ল্যান ছিল এইখানেই শেষ করে দেয়।
হ্যাঁ, এটাই তো, ও বারবার লিফট গুলো দেখে এটাই সন্দেহ হচ্ছে।
এই এই মিয়া, একটু স্লো দেন, স্লো দেন, স্লোতে মারেন।
তো চারজন আছে, এই যে চারজন ঢুকছে।
আচ্ছা, একটু স্লোতে মারেন।
না না, দরকার নেই, ঢুকুক, সমস্যা।
দুইটা গেছে গা, একদম উঠে নেই। এই দেন না, দেন না,
ওদের দেখলেই ওদের সন্দেহজনক। দেখেন দুইজনে।
দাঁড়ায়।
ওই কিন্তু যাইতেছে না লিফটে।
ওদের মনে হয় প্ল্যান ছিল এইখানেই শেষ করে দেয়।
হ্যাঁ, এটাই তো, ও বারবার লিফট গুলো দেখে এটাই সন্দেহ হচ্ছে।
আচ্ছা, এখন কি কি রে ভাই,
ও গাড়ি ঘামাইতেছে
ওই কিন্তু জুতা পড়ছে কোন জায়গায় দেখছেন?
বাইরে, হ্যাঁ খুলছে ওই জায়গায়।
আরে ভাই, হয়েছে, চুপ কর।
আমি কালকে আমরা সবাই সাড়ে এগারোটার মধ্যে সেদিন বলছে দুদকের সামনে থাকি। হ্যাঁ, তাহলে আমি তাহলে ওইখানে আসবেন, সবাই সাড়ে এগারোটায় আসবেন ইনশাল্লাহ।
বিজয়নগরের রক্তমাখা সেই দুপুরের রেশ কাটতে না কাটতেই ঘটনাটি নতুন এক মোড় নিল। রাজধানীর ব্যস্ত সড়কে প্রকাশ্য দিবালোকে ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো শুটাররা আর দেশে নেই, এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জুলকারনাইন সায়ের।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শনিবার তেরো ডিসেম্বর দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি জানান, হামলার সঙ্গে জড়িত মূল শুটার ও তার সহযোগী সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে গেছে। সায়েরের দাবি অনুযায়ী সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং মোটরবাইক চালক আলমগীর হোসেন গত বারো ডিসেম্বর সন্ধ্যায় বাংলাদেশ ছাড়েন। তাদের বর্তমান অবস্থান ভারতের আসাম রাজ্যের গুরুত্বপূর্ণ শহর গুয়াহাটিতে। এখানেই থেমে থাকেননি সায়ের। তিনি আরও বিস্ফোরক তথ্য দিয়ে বলেন, ভারতে এই পলাতক শুটারদের আশ্রয় ও সহায়তা দিচ্ছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। তার তত্ত্বাবধানেই অভিযুক্তরা বর্তমানে নিরাপদে অবস্থান করছে বলে দাবি করেন তিনি। সায়েরের ভাষায় পুরো হামলাটি ছিল অত্যন্ত পরিকল্পিত। শুধু হাদিকে লক্ষ্য করেই নয়, একই ধরনের আরও হামলার জন্য একাধিক হিট টিম প্রস্তুত রাখার চেষ্টাও চলছিল। শুটার ফয়সাল নাকি নিজের ঘনিষ্ঠ মহলে স্বীকার করেছে, ব্যবহৃত অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় সে একটি গুলির বেশি ছুটতে পারেনি। পরিকল্পনা ছিল টানা চারটি গুলি করে নিশ্চিত হত্যাকাণ্ড ঘটানোর। এই প্রসঙ্গে আরও একটি নাম সামনে এনেছেন জুলকারনাইন সায়ের। চট্টগ্রাম নগর যুবলীগের সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সাজ্জাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত এক হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে পরে জামিনে মুক্ত এই অস্ত্রধারী ক্যাডারকেও সম্ভাব্য হুমকি হিসেবে উল্লেখ করেন তিনি।
সায়েরের আহ্বান স্পষ্ট, কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের যেসব অস্ত্রধারী ক্যাডার বিভিন্ন মামলায় জামিনে মুক্ত রয়েছে, তাদের বর্তমান অবস্থান ও তৎপরতা অবিলম্বে নজরদারিতে আনা জরুরি। কারণ বিজয়নগরের গুলির শব্দ হয়তো একটি সতর্ক সংকেত, এর পেছনে লুকিয়ে থাকতে পারে আরও বড়, আরও ভয়ঙ্কর পরিকল্পনা।
এত সব প্রমাণ হাতে আসার পরে যখন পুলিশ ফয়সালকে ধরার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে কে বা কাহারা তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করল। সে নির্দ্বিধায় ভারতে পার হয়ে চলে গেল। সেখানে ভারতের ওপারে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে। সীমান্তে সীমান্তরক্ষী বিডিআর তাকে ধরতে পারল না। ওপাশে বিএসএফ তাকে সাদর সম্ভাষণে ওপারে ঢুকে নিল। যেখানে ফেলানির মতো কেউ সীমান্ত প্রাচীরের বা বেড়ার কাছাকাছি যাওয়া মাত্র গুলি করে হত্যা করা হয়, সেই বিএসএফ তাদেরকে নির্দ্বিধায় ভারতে ঢুকে নিল। কোনো বাধা দিল না, কেউ বাধা দিচ্ছে না, বিডিআরও না, বিএসএফও না। ভেবে দেখেছেন বিষয়টা কি? দেশের পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকেছে? এই জুলাই যোদ্ধারা নিজের জীবন দিয়ে বলেছিল যে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে, দেশে যে দীর্ঘদিন ধরে একটা সরকার জগদ্দল পাথরের মতো বসে আছে মানুষের কাঁধে, তাকে সরিয়ে দিয়ে নতুন একটা কাঠামো তৈরি করবে দেশে। জীবনের ঝুঁকি নিয়ে রাষ্ট্রের কল্যাণে যারা কাজ করতেছে তাদের জীবনের কোনো দাম নেই, বরং জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করছে সেই মানুষগুলি অনায়াসে মারা পড়বে, কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাবে না, নির্দ্বিধায় তারা মারা পড়বে। রাষ্ট্র কাঠামো, প্রশাসন বরঞ্চ অপরাধীদেরকেই রক্ষা করছে।
যে অপরাধীরা আবারও বীর বিক্রমে ক্ষমতায় আসবে, দেশ দেশ পরিচালনার দায়িত্ব নেবে এবং রাষ্ট্রকে লুটপাট করে সরকার পরিচালনার নামে সব কিছু লুটপাট করে বিদেশে পাচার করবে এবং তারাই দেশের হর্তাকর্তা হয়ে থাকবে। কি আফসোস! আমাদের দেশ যে উন্নত বিশ্বের দেশ বলতে যা বোঝায়, রাষ্ট্র বলতে যা বোঝায়, সেই রকম রাষ্ট্র বা দেশ হিসাবে কখনোই গড়ে উঠতে পারেনি, পারল না বা পারবেও না। এই আফসোস নিয়েই বা এই নিয়তি নিয়েই এই দেশের নাগরিক হিসেবে আমাদেরকে বেঁচে থাকতে হবে।